আরে শৈলজুড়ার মানুষ, ও শায়েস্তাগঞ্জের মানুষ, এরে আমার মুসল্লি বাবাজিরা শুনেন, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন পাড়া প্রতিবেশীদের জন্য আমাদের কিছু দায়িত্ব আর কর্তব্য বন্টন করে দিছে। আমাদের ঘাড়ের মধ্যে, কাঁধের মধ্যে কিছু দায়িত্ব দিয়ে দিয়েছে। এবার বলবেন, হুজুর কি দায়িত্ব দিছে, কি কর্তব্য? আমরা অনেকেই জানি বাট মানি না, এক প্রকারের লোক। আবার অনেকেই জানে, আবার অনেকেই জানে না, সেজন্য পালনও করে না, মানতেও রাজি না। বন্ধুরে আমার, মাহফিল দেওয়া হয় এই কারণে, মাহফিল থেকে আমরা কিছু কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জন করব, কোরআন হাদিসের বিষয়ে কিছু জানব, এরপরে যাই না নিজের জীবনের মধ্যে এটা পরিণত করব, নিজের জীবনে এটা আমল করব। এই আমল করলে পরে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ব্যবস্থা করা আছে, ঠিক কিনা বলেন? আরে শৈলজোড়ার মানুষ, হাত তুলে বলো, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাইলে যদি জান্নাতে যেতে চাই, আমার নবী ডাক দিয়ে কয়, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিল, হুজুর বলবেন আত্মীয়তার সম্পর্ক চিহ্ন কি? চিহ্ন তো বুঝলাম না, আত্মীয় বুঝলাম, সম্পর্ক বুঝলাম, চিহ্ন তো বুঝলাম না। আমি শুয়াইবী বলে দিয়ে যাই, যারা আত্মীয়কে একটু টাকা পয়সা হলে পরে, যারা আত্মীয়কে অস্বীকার করে, ভাইকে ভাই বলে স্বীকার করতে রাজি না, চাচাতো ভাইকে চাচাতো ভাই বলে মানতে রাজি না, খালাতো ভাইকে খালাতো ভাই বলে মানতে রাজি না, আমার পাশের বাড়ির মানুষকে পরিচয় দিতে রাজি না, এমন এমন ভাবে যারা করতেছে, এরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতেছে। এই জন্য আল্লাহর নবীজি বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা কোনোদিন কখনো বেহেশতে যাইতে পারবে না। হাত তুলে বলো, আমাদের এলাকায় এমন মানুষ আছে না নাই? এই প্যান্ডেলে এমন মানুষ আছে না নাই? ধরাটা তো নিজে নিজে খাইতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে ডাক দিয়া কয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয় পবিত্র কোরআনুল কারিমে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদাচরণ করো। এরপরে ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে তোমরা সৎ ব্যবহার করো। ওয়াল মাসাকিন, তোমরা মিসকিনদের সাথে সৎ ব্যবহার করো। ওয়াজারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাড়া প্রতিবেশীর সাথেও তোমরা সৎ ব্যবহার করো। আর আজকালকার পাড়া প্রতিবেশী দুই ধরনের। এক ধরনের পাড়া প্রতিবেশী যারা ধনী, এই গরিব পাড়া প্রতিবেশী যায় পরিচয় দিতে চায়, অমুক তো আমার ভাই লাগে। আর যে ধনী পাড়া প্রতিবেশী, হে কয় না, হেরে তো আমি চিনিও না, ও সে আমাদের এলাকার। কি কয়? একটু স্টাইল করে, ও চিনেছি, সে তো আমাদের এলাকার। নাউজুবিল্লাহ, আস্তে না জোরে? নাউজুবিল্লাহ, আস্তে না জোরে? বিশ্বাস করেন, যারা নবীজির হাদিস অনুযায়ী যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়কে আত্মীয় বলে স্বীকার করবে না, আমার নবীজির জবান, মুখ নিঃসৃত বাণী, আমার নবীজি কয়, এটা কোনোদিন কখনো বেহেশতে ঢুকতে পারবে না। এমন পাবলিক যদি আমার, এমন শ্রোতা যদি আমার প্যান্ডেলের ভিতরে থাকেন, অনুরোধ করে বলি, আপনারা এই অভ্যাসটুকুন যাদের মধ্যে আছে, আমরা সবাই যেন এই অভ্যাসটুকুন ছেড়ে দেই। কন না ইনশাআল্লাহ। আমার অর্ধেক কয় অর্ধেক না, মনে হয় ছাড়তো না। জোরে কন, আরো জোরে কন। আমার নবীজি ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষরা রে, ও আমার উম্মতির গোষ্ঠীরা শোনো রে, জিবরাইল আমার কাছে আল্লাহর বাণী নিয়ে এমন ভাবে আসছে, আমি মনে করছি আত্মীয়তার সাথে সদ্ব্যবহার করা আমার উপরে মনে হয় ওয়াজিব করে দিবে, তবে ওয়াজিব থেকে কম নয়, ওয়াজিব থেকে কম নয়। ও বন্ধুরে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি বেহেশতে ঢুকতে চান, আপনি যদি জান্নাতে যাইতে চান, তাহলে আত্মীয়কে আত্মীয় বলে স্বীকার করতে হবে, ঠিক কিনা? এখন আসেন, আত্মীয় কারা, পাড়া প্রতিবেশী কারা? আমার ভাইরা, আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চাচ্ছি। ক্লাস 4-এ কিংবা 5-এ প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়েছিলাম, আমাদের সমাজ কাকে বলে। সমাজ পড়েন নাই আপনারা? কে কে পড়ছেন হাত তুলেন তো দেখি। প্রশ্ন করতাম না আবার। সমাজ, আচ্ছা। পাড়া প্রতিবেশী কারদেরকে বলা হয় আমরা পড়ি নাই?
সামাজিক বিজ্ঞানে, কোন বিজ্ঞানে? পরিবেশ পরিচিতি সমাজ, পরিবেশ পরিচিতি সমাজ। এই বইটার মধ্যে কত সুন্দর করে আমরা পড়েছি ছোটবেলায়, পরিবার কাকে বলে, সমাজ কাকে বলে, পাড়া প্রতিবেশী কাদেরকে বলে। আহ, এত ভালো লাগতো। আমি জানি না ক্লাস 5-এর মধ্যে এখন কি আছে না আছে। এসব আছে স্যার? আচ্ছা, মাশাআল্লাহ, খুশি হয়েছি, এখনো আছে। শিক্ষক হয়েছে, প্রমাণ আছে তো, হয়েছে, আমাদের মাস্টার সাহেব আছেন। আরে শৈলজুড়ার মানুষ, পরিবার বলে মা বাবা, সমাজের ক্লাস চলতেছে। পরিবার বলে মা বাবা, দাদা দাদি, ছেলে মেয়েদেরকে নিয়ে যেই ঘরে বসবাস করি, যেই বাড়িতে বসবাস করি, এটার নাম হচ্ছে পরিবার। আর পাড়া প্রতিবেশী কারা, আত্মীয় স্বজন কারা? আমার ঘরের পাশে যে আছেন এটারে পাড়া প্রতিবেশী বলে। তবে হ্যাঁ, এটা যদি আমার রক্তের সম্পর্ক হয়, তাহলে এটার উপরে আমার জন্য আরো দায়িত্ব কর্তব্য আরো বেশি। কন্যা সুবহানাল্লাহ। ওই শুনেন, মানে ওই যে কি কয়, দুইটা টাকা কামায় বড় লোক হইছে তো, এখন মাসালা হলো, আপনি যদি বড় লোক হন আর আপনার পাড়া প্রতিবেশী ডাইনে বামে এইভাবে যদি কেউ আত্মীয় থাকে, এটা রক্তের সম্পর্ক হোক কিংবা দূরাত্মীয় হোক, আপনার আশেপাশে দুই হাতের একদম সমান কয়েক হাত দূরে যারা আছেন সবাই আপনার পাড়া প্রতিবেশী। এটা ওই কুমিল্লার হোক আর একজন সিলেটের হোক, তাতে কোনো অসুবিধা নাই, সেও আপনার পাড়া প্রতিবেশী। তবে আত্মীয় স্বজন এটা আরেক জিনিস। আত্মীয় স্বজনদের মধ্যেও পাড়া প্রতিবেশী আছে না নাই? যেমন গ্রামের মধ্যে আমার মনে করেন উনি আমার ভাই, ফর এক্সাম্পল উনি আমার ভাই, আমার ঘরের পাশে উনার ঘর, উনি হচ্ছেন আমার ভাই, একদিকে উনি আমার আত্মীয়, আর উনি আমার ঘরের পাশে হওয়াতে উনি আমার প্রতিবেশী। কন্যা সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল 2, উনি আমার আত্মীয় নয়, রক্তের সম্পর্ক কেউ নন, আমার বাড়ি রানীগাঁও চুনারুঘাট, ওনার বাড়ি শায়েস্তাগঞ্জে, কিন্তু শায়েস্তাগঞ্জ শহরে বাসা বানায়া আমার বাসার পাশে ওনার বাসা, উনি আমার কি? কথা বলে না কেন? বুঝাইতে পারি নাই মনে হয়। উনি আমার কি? প্রতিবেশী। ফর এক্সাম্পল 3, এখানে যারা সারা গোটা দেশ থেকে, সারা দেশ থেকে 64টা জেলার মানুষ এই এলাকায় আছে না নাই? আছে। আমার বাসায় যারা থাকে, আমার বাসার পাশে যারা থাকে, এরা আমাদের আত্মীয় স্বজন নয়, কিন্তু এরা আমাদের পাড়া প্রতিবেশী। কথা কয় না, জোরে কয় না, পাড়া প্রতিবেশী। এদের জন্য, উনাদের জন্য আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? না, এরা তো কুমিল্লার, আমার কি দায়িত্ব? কথা কয় না। এরা তো যশোরের, আমার কি দায়িত্ব? এরা তো নোয়াখালীর, আমার কি দায়িত্ব? কি দায়িত্ব? এবার দেখেন নবীজি কি কয়, আল্লাহু আকবার। আরে শৈলজুড়ার মানুষ, ও আমার আব্বাজিরা রে, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি দ্বীনের দাওয়াত দিচ্ছে, কালিমার দাওয়াত দিচ্ছে, কেউ নেয়, আবার কেউ নেয় না, কেউ গ্রহণ করে, কেউ গ্রহণ করে না, কেউ অ্যাকসেপ্ট করে, কেউ অ্যাকসেপ্ট করে না। আমার নবীজির এলাকায় একজন বুড়িমা ছিল। ওই গল্পটা সবাই জানেন, আমি বোঝানোর জন্য আপনি ফর এক্সাম্পল এই জন্য টেনেছি। এবার ওই বুড়ি মহিলা এমন ভাবে ছিল, যেইভাবে থাকলে পরে মনের ভিতরে হিংসা বিদ্বেষ এমন ভাবে ঢুকে গিয়েছিল, এমন ভাবে মনের ভিতরে হিংসা বিদ্বেষ, মুহাম্মদ কেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ কেন দ্বীনের দাওয়াত দিয়ে আমাদের ধর্ম থেকে মানুষ নিয়ে যাবে, ওই বুড়ো মহিলাটা আর মানতে রাজি না। এই জন্য মহানবী যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই বুড়ি মহিলাটা মক্কার ওই রাস্তার মধ্যে আপনার কাঁটা বিছায়া রাখতো। বন্ধুরা আমার, এই গল্পটাকে, এই ওয়াকিয়াটাকে, এই কাহিনীটাকে আজকালকার কিছু মৌলবী আছে, এরা বলে নাকি এটা বানোয়াট মিথ্যা। জোরে কন না নাউজুবিল্লাহ। আরে আমার আব্বাজিরা রে, ও আমার আম্মাজিরা গো শুনেন, এবার রাস্তায় যখন কাঁটা বিছা দিত, আমার মহানবী ওই রাস্তার মধ্যে দিয়ে যাইতেন, আর রাস্তার কাঁটাগুলো সরায় সরায় যাইতেন। যারা বয়স্ক মানুষ, যারা শুনেছেন, আপনারা কইবেন, "হুজুর, এটা তো আমরা জানি ওই।" তবে বিশ্বাস করে দেখেন, এমনও মানুষ আছে, এমনও পাবলিক আছে যারা এই ঘটনা জীবনেও শুনে নাই, এমনও বয়সের বাচ্চারা আছে, এমনও বয়সের যুবকরা আছে যেটা এই ঘটনাটা জীবনেও শুনে নাই। শুধু এই ঘটনা তো অনেক দূরের কথা, জিজ্ঞেস করে দিলেন পাঁচটা কলিমা পারে কি পারে না? পাঁচটা কলিমা পারে কি পারে না? নতুন বিয়ে করছে যুবক পোলা, ফরজ গোসল কেমনে আদায় করব এইটাও চিনে না, অথচ মাস্টার্স পাস করা নামি দামি ইউনিভার্সিটি কলেজ থেকে। মূর্খ যে তা না, নামি দামি কলেজ ইউনিভার্সিটি থেকে কি করা, এমবিএ করা, মাস্টার্স পাস করা, বড় পদে চাকরি করে, manager, floorman, in charge, supervisor, অথচ জিজ্ঞেস করলে জীবনে অজুর ফরজ তিনটা কইতে পারবো হয়তো মনে হয় কষ্ট মষ্ট কইরা, কিন্তু কেমনে আদায় করতে হয় এইটা যদি প্রশ্ন করেন তাহলে পায়জামা প্যান্ট গরম হয়ে যাইবে। ঠিক একজনে কয় ঠিক, আর বাকিরা কি বেঠিক? হ্যাঁ, এই ঘটনা তো অনেক দূরের কথা। আসেন না একটু জিজ্ঞেস করে দেখি পাঁচটা কালিমা কে পারে।
সহি শুদ্ধ করে সূরা ফাতিহাটা কে পড়তে পারে? প্যান্ট গরম হয়ে যাবে, পায়জামা গরম হয়ে যাবে। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমার সামনে আইসা মানে মাতবরি করতে যায়ও না, একদম প্যান্ট খুইল্লা ছাইরা দিন। কথা বলে না, কথা কয় না রে। বহু জায়গায় সারাটা দেশ তো ঘুরি, বহু জায়গায় বহু মাতব্বরে প্যান্ট খুইলা ছাইরা দিছি। কেন ছাইরা দিছি? মাতবরি করে। সেজন্য সূরা ফাতিহা জিজ্ঞেস করলে মুখের মধ্যে বোমা চার পাঁচটা মারলেও সূরা ফাতিহা আপ টু বটম বলতে পারবে না, সহি শুদ্ধ তো অনেক দূরের কথা। কথা কয় না। আরে শৈলজুড়ার মানুষ, এক বেটা জিজ্ঞেস করছে, ওই যে মুস্তাক ফৈজি, কথায় কথা বাইরা যায়, জিজ্ঞেস করছে, কয়, গোসলের ফরজ কয়টা? এক বেটা লাফ দিয়ে উঠছে, কয়, হুজুর, আমি পারি তিনটা। কয়, বাপ রে বাপ, কয়, তিনটা? হোসেন কিতা কিতা? কয়, গামছা, সাবান লুঙ্গি গামছা। আন হুজুরে কয়, যেই বাইলে হাত উঠাইছে, যেই বাইলে লাফ দিছে, আমি না জানি কই, এই বেটাই তো মনে হয় পারবো না। আমি জিগাইলাম, আবার মুখের মধ্যে কি স্পিড, উত্তর ভুল হইলেও স্পিড কমে নাই। এবার কয়, সাবান লুঙ্গি গামছা। এবার কয়, বাপরে বাপ, তুমি এটা কেমনে কইছো, এটা কেন? হ্যাঁ, এটা কেন? কয়, হুজুর, এইটাই তো গোসল করতে সাবান, লুঙ্গি আর গামছা, এই তিনটাই তো ইম্পর্টেন্ট। কথা বলেন, হ্যাঁ? তবে হুজুর মনে করছে, যেই স্পিডে কইছে, মনে হয় সত্যি সত্যি এই তিনটাই। আল্লাহু আকবার। তে গোসলের ফরজ তো তিনটা, সাবান, লুঙ্গি। গোসলের ফরজ কয়টা? মিছিলের মতো জোরে। গোসলের ফরজ কয়টা? আরো জোরে, জোরসে বলো। এক নাম্বারে, এক নাম্বারে হয় তিনটা। এক নাম্বারে কি কয়? আমারে বুঝাই বলতে হবে, আপনারা যেভাবে জ্বালা যন্ত্রণা দিতাছেন আমারে বুঝাই বলতে হবে। এক নাম্বারে, দুই নাম্বারে, হ্যাঁ, শুধু ফরজগুলো বলতেছি, সুন্নাত না, শুধু ফরজ, ফরজ তিনটা। এক নম্বরে কি বলছেন? শুধু কুলি করা না গড়গড়ার সহিত কুলি করা? বুঝা যায় কিন্তু। দুই নম্বরে নাকে পানি দেওয়া না নাকের নরম জায়গা পর্যন্ত পানি দেয়া? হ্যাঁ, এতদিন যদি এইভাবে না হয়ে থাকে, তাহলে এতদিন ফরজ গোসল যা করছেন একটা গোসল হয় নাই। ফরজ গোসল যদি না নাই থাকে, নামাজ মনে হইছে? কথা কয় না রে, নামাজ হইছে? আচ্ছা, তাইলে 3 নম্বরে কি?
সমস্ত শরীর পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে আপ টু বটম ভালো কইরা ধৌত করা। কথা কন। এবার চিনছেন? এবার বুঝছেন? যা বিবি সাবরে কইবেন যে ফরজ গোসল কয়টা? বিবি কইব, কেলে এটা কি আমি পারি না মনে করছো? তিনটা। আর তিনটা কেমনে কেমনে? আপনি আমি যেমনে যেমনে এখানে শিখছি বা আমরা শিখাইছি, এমনে এমনে যদি না হয়, বউরে কইবেন, "শেষ, তোমার কাম শেষ, এতদিন যা গোসল করছো সব বৃথা, আজকে থেকে শিখা যাও, এই এইভাবে গোসল করতে হবে।" কথা বলেন, ঠিক কিনা? আরো জোরে। আরে শৈলজুড়ার মানুষ, ও আমার আব্বাজিরারে, আমার আম্মাজিরারে, এবারে নবী কয়, তোমার ঘরের পাশে যারা, এরা তোমার পাড়া প্রতিবেশী। এবারে নবী কয়, তোমার আত্মীয় স্বজন যারা তোমার ঘরের আশপাশে, তারাও প্রতিবেশী। নবী কয়, তুমি সম্পদওয়ালা হয়েছ, তুমি ধনবান হয়েছ, যদি জাকাত ফরজ হয়, এই সাবধান, যদি জাকাত ফরজ হয়, তাইলে প্রথমে দেখবা তোমার ভাইদের মধ্যে, অর্থাৎ আত্মীয় স্বজনদের মধ্যে কেউ গরিব আছে কিনা। 2 নাম্বার, যদি না থাকে, তাইলে পাড়া প্রতিবেশীর মধ্যে দেখবা কেউ গরিব আছো কিনা। 3 নাম্বার, পাড়া প্রতিবেশীর মধ্যে না থাকলে তোমার গ্রামের মধ্যে, এলাকার মধ্যে কেউ গরিব আছে কিনা। যদি এলাকার মধ্যে গরিব না পান, তাইলে 4 নাম্বারে এলাকার বাইরে ওয়ার্ডের মধ্যে যাইতে পারেন, কারণ একটা ওয়ার্ডের মাঝে কয়েকটা গ্রাম থাকে রে বাবা। যদি ওয়ার্ডের ভিতরে না পান, তাইলে আপনি ইউনিয়ন, ওয়ার্ডের বাইরে যায় ইউনিয়ন খুঁজেন, ইউনিয়নের ভিতরে না পাইলে উপজেলায় যায় খোঁজেন, উপজেলায় যদি না পান তাইলে জেলায় যায় খোঁজেন, জেলায় যায় যদি না পান তাইলে বিভাগে যায় খোঁজেন, বিভাগে যায় যদি না পান তাইলে জাতীয় পর্যায়ে যায় খোঁজেন, ঠিক কিনা কন? আর আমরার হেরা দুইটা অইলেই ব্যানার পিছিতে একটা লম্বা লটকাইব, লটকাইয়া মাইকিং করব, এর অ্যালাউন্স করব, হে বলে শাড়ি বাটবো। হে কি জাকাত দেওরা না বাটপার? বুঝা কইেন, জাকাত দেওরা না সিটার? হে একটা সিটার। যদি হ্যাঁ, যদি হ্যাঁ, যদি আবার কন, যদি হ্যাঁ, তার আত্মীয় স্বজনকে দিয়া, পাড়া প্রতিবেশীকে দিয়া, তারপরে সে অ্যালাউন্স করে এলাকায়, অ্যালাউন্স করে গ্রামে, তাহলে তার ওই বন্টন করা শাড়ি কাপড় লুঙ্গি দেওয়া জায়েজ হবে এবং জাকাত সদকা দেয়া পরিপূর্ণ হবে। জুরে কন না সুবহানাল্লাহ। আর নাইলে পাড়া প্রতিবেশী পাশের ঘরের বেটা না খায়া মরে, হে জাকাত দেয় অ্যালাউন্স কইরা, জাকাত কি হবে? সদকা কি হবে?